Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচটি সুপার ফুডের নাম, মানে যে পাঁচটি সুপার ফুড বাচ্চাদেরকে রেগুলার যদি আপনি খাওয়াতে পারেন বা বাচ্চাদের যে খাদ্য তালিকাটা রয়েছে সেই খাদ্য তালিকায় যদি এই পাঁচটি সুপার ফুড আপনি অ্যাড করতে পারেন এবং নিয়মিত যদি খাওয়াতে পারেন, তাহলে বাচ্চাদের স্কিনটা কিন্তু অনেক বেশি ব্রাইট হয় এবং বাচ্চাদের স্কিনটা কিন্তু অনেক বেশি হেলদি থাকে এবং এক কথায় আমি যদি বলি বাচ্চাদের স্কিনটা কিন্তু ফেয়ার হয়, বাচ্চাদের ত্বকটা অনেক বেশি সুন্দর হয়, ভালো থাকে। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই বলতে চাই, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং শেয়ারেবল মনে হয় অবশ্যই কিন্তু এই ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বাচ্চাদের স্কিনটাকে ফেয়ার করার জন্য প্রথমেই আমি যে খাবারটির কথা বলবো তা হচ্ছে ওটস। দেখুন, ওটস কিন্তু অনেক অনেক বেশি জনপ্রিয় বর্তমান সময়ে বাচ্চাদের খাবার হিসেবে এবং ওটসটা কিন্তু অনেক বেশি উপকারী বাচ্চাদের জন্য। প্লাস আমরা বড়রাও কিন্তু ওটসটা খেয়ে থাকি এবং ওটসটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী আমাদের বড়দের জন্য প্লাস আমাদের বাচ্চাদের জন্য। তো ওটস কিন্তু বাচ্চাদের ত্বকের জন্য এবং আমাদের বড়দের ত্বকের জন্য কিন্তু সমানভাবে উপকারী। হয়তো সেটা অনেকেই জানেন না বা অনেকেই হয়তো জানা নেই। ওটস ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে, এক্সফোলিয়েট করে এবং ত্বকের অতিরিক্ত যে তেলটা রয়েছে সেটাকে অ্যাবজর্ব করে নেয়, মানে সেটাকে শোষণ করে নেয়। এছাড়াও কিন্তু ওটস ভাতের বিকল্প একটি খাবার, মানে বাচ্চাদেরকে আমরা কি খাওয়াবো যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু ওটস একটি আদর্শ খাবার হতে পারে। তো ওটস আমরা বাচ্চাদেরকে কিভাবে খাইয়ে থাকি? দেখুন, ওটসটা হয়তো অনেকেই পানিতে জাল দিয়ে সেদ্ধ করে সেটার মধ্যে হয়তো কলা ম্যাশ করে দেন অথবা হয়তো একটু তাল মিষ্টি বা মধু অ্যাড করে মিষ্টি মিষ্টি করে হয়তো বাচ্চাদেরকে খাইয়ে থাকেন। তবে আপনারা হয়তো অনেকেই জানেন যে ওটসের মধ্যে কিন্তু কখনোই চিনি, মধু বা তাল মিষ্টি এগুলো কিন্তু অ্যাড করা যাবে না বাচ্চার বয়স যদি এক বছর না হয়। তবে ওটসটাকে আপনারা মিষ্টি মিষ্টি করার জন্য ফর্মুলা মিল্ক বা ব্রেস্ট মিল্ক কিন্তু অ্যাড করতে পারেন। তবে এই ক্ষেত্রে কিন্তু একটি ইনফরমেশন আপনাদেরকে বলে রাখি, যখন আপনি বাচ্চাকে ওটসটা শুধু পানিতে সেদ্ধ করে খাওয়াবেন তখন কিন্তু সেই ওটসটা বাচ্চার ওয়েট লস করাতে হেল্প করে থাকে এবং তখন কিন্তু বাচ্চার দেখা যাবে ওয়েট লস করিয়ে দেবে। কিন্তু সেই ওটসটা যদি আপনি ফর্মুলা মিল্ক, ব্রেস্ট মিল্ক বা যখন বাচ্চার বয়স টু প্লাস হয়ে যাবে, মানে টু ইয়ার্স প্লাস হয়ে যাবে, দুই বছরের বেশি হয়ে যাবে, তখন কিন্তু সেই ওটসের সাথে যখন আপনি দুধ দিয়ে জাল দিয়ে সেদ্ধ করে বাচ্চাকে খাওয়াবেন তখন কিন্তু সেই ওটসটা থেকে কিন্তু বাচ্চার ওয়েট গেইন হবে, মানে ওজন বাড়বে। সুতরাং অনেকেই হয়তো জানেন না যে ওটসটা কিভাবে খাওয়ালে বাচ্চার ওয়েট লস হবে এবং কিভাবে খাওয়ালে বাচ্চার ওয়েট গেইন হবে। তো আশা করি আপনি জানতে পেরেছেন যে কিভাবে ওটসটা বাচ্চাকে অফার করলে বা সার্ভ করলে সেটা থেকে বাচ্চার ওয়েট গেইন হবে এবং বাচ্চার ওয়েট লস হবে। তো আপনারা আপনাদের বাচ্চাকে ওটসটা কিভাবে খাওয়ান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো যে কথা বলছিলাম যে ওটসটি কিন্তু বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য অনেক অনেক বেশি উপকারী, তো সেই জন্য বাচ্চার খাদ্য তালিকায় অবশ্যই ওটস রাখবেন। এছাড়া ওটস কিন্তু বাচ্চাদের স্কিনকে টান টান করে, উজ্জ্বল করে। কিভাবে? যদি একটি ওটসের প্যাক আপনারা বাচ্চার স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। তো ওটসের মধ্যে হয়তো আপনারা জানেন যে অনেক অনেক ভিটামিনস এবং মিনারেলস রয়েছে, যেমন ওটসের রয়েছে folate, vitamin B six, vitamin K, vitamin E, riboflavin, thiamine এবং নিয়াসিনের মতো ভিটামিন রয়েছে, যেগুলোর উপস্থিতি কিন্তু ওটস আপনার শিশুর বৃদ্ধি এবং বিকাশের জন্য কিন্তু অনেক অনেকভাবে হেল্প করবে। তো ওটস কিন্তু বাচ্চাদেরকে খাওয়ালেও বাচ্চাদের স্কিনটা অনেক ভালো থাকে, প্লাস বাচ্চাদের ওভারঅল ডেভেলপমেন্টও সুন্দরভাবে হয়। এবং ওটসের যদি একটি প্যাক বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করা যায় তাহলেও কিন্তু বাচ্চাদের স্কিনটা কিন্তু অনেক বেশি টান টান হয়ে থাকে, অনেক বেশি উজ্জ্বল হয়ে থাকে। তো কিভাবে আমি একটি প্যাকের কথা বলবো, সেই প্যাকটি যদি আপনারা বাচ্চাদের স্কিনে অ্যাপ্লাই করতে পারেন, ইভেন আমরা বড়রাও যদি অ্যাপ্লাই করি তাহলেও কিন্তু আমরা অনেক অনেক ভালো একটা রেজাল্ট পাবো। তো ওটসের একটি প্যাক তৈরি করে যদি বাচ্চার স্কিনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু দেখা যায় বাচ্চার স্কিনটা অনেক বেশি টান টান হয়ে থাকে, অনেক বেশি কিন্তু সুন্দর হয়ে থাকে। তো তো কিভাবে সেই প্যাকটি তৈরি করতে পারেন, দুই টেবিল চামচ টক দই নিলেন, এক টেবিল চামচ লেবুর রস নিলেন এবং এক টেবিল চামচ ওটসের মিহি গুঁড়া ভালো করে মিশিয়ে গোসলের আগে বাচ্চার মুখে, গলায়, মানে ফুল বডিতে যেভাবে অয়েল মাসাজ করে সেভাবে একটু হালকা লাগিয়ে রাখলেন। এবং ইচ্ছা হলে কিন্তু আপনি বাচ্চার যে সারা শরীর, মানে শরীরে যেসব স্থানে ট্যান হয়ে আছে সেই স্থানেও কিন্তু আপনি লাগিয়ে রাখতে পারেন পাঁচ মিনিট। এরপর হাতে অল্প পানি দিয়ে দুই থেকে তিন মিনিট আপনি খুব হালকাভাবে কিন্তু সার্কুলার মোশনে ম্যাসাজ করবেন। এরপর স্বাভাবিকভাবেই কিন্তু গোসল করিয়ে দিবেন বাচ্চাকে। দেখবেন আস্তে আস্তে আপনার বাচ্চার স্কিনের ট্যানটা কিন্তু কমে আসছে এবং স্কিনটা কিন্তু বেশ চকচকে হয়ে উঠছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাচ্চাদের স্কিনটাকে যেন ভালো রাখা যায়, প্লাস বাচ্চাদের ওভারঅল ডেভেলপমেন্টটা যেন সুন্দরভাবে হয়, সেই জন্য কিন্তু বাচ্চাদের খাদ্য তালিকায় আপনি ওটস রাখতে পারেন এবং ওটসের যে প্যাকটির কথা বললাম সেটি কিন্তু বাচ্চাদের স্কিনে আপনি অ্যাপ্লাই করতে পারেন। ইভেন আমরা বড়রাও কিন্তু আমাদের স্কিনে এই প্যাকটি লাগাতে পারি, বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দ্বিতীয় যে সুপার ফুডের কথা বলবো তা হচ্ছে আখরোট। দেখুন সব ধরনের বাদামই কিন্তু বাচ্চাদের স্কিনের জন্য ভালো, প্লাস আমাদের বড়দের স্কিনের জন্যও। তবে সব বাদামের মধ্যে কিন্তু আখরোট মানে ওয়ালনাটটা কিন্তু ত্বকের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কারণ আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন পলিফেনল, ভিটামিন ই, যা আমাদের ত্বককে অক্সিডেটিভ স্ট্রেস এবং অকাল যে বার্ধক্যনেসটা থাকে ওটা থেকে রক্ষা করে। এছাড়াও কিন্তু আখরোটে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিন্তু ত্বককে অনেক অনেক বেশি ভালো রাখে, ত্বকের হাইড্রেশন বাড়াতে সাহায্য করে। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে বাচ্চার বয়স কমপক্ষে এক বছর বা দু বছর বয়স না হওয়া পর্যন্ত কিন্তু বাচ্চাকে আখরোটটা দেবেন না, কারণ এমন অনেক বাচ্চা রয়েছে যারা কিন্তু আখরোটটা হজম করতে পারে না। দেখা যায় অ্যালার্জিক রিয়েকশন হচ্ছে, এছাড়া ইনডাইজেশন হচ্ছে, বমি হয়ে যাচ্ছে, লুজ মোশন হচ্ছে। সেই জন্য বাচ্চার বয়স এক বছর বা দু বছর না হওয়া পর্যন্ত বাচ্চাকে আখরোটটা দেবেন না। দু বছর প্লাস হয়ে গেলে আপনি বাচ্চাকে আখরোটটা দিতে পারেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের যখন বাদাম আপনি বাচ্চার সিরিয়াল বা বাচ্চার যে সুজিটা রান্না করবেন সেটাতে যখন দিবেন তখন চেষ্টা করবেন বাচ্চার অ্যালার্জি রয়েছে কিনা সেই বিষয়টা আগে ফাইন্ড আউট করে নিতে। তো আশা করি আপনি জেনে গিয়েছেন যে আখরোট বা ওয়ালনাট এটা হচ্ছে দুর্দান্ত একটি খাবার যা বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি ফেয়ার করতে সাহায্য করে, অনেক বেশি উজ্জ্বল, টান টান, চকচকে সুন্দর করতে সাহায্য করে। তো আমি বললাম যে আখরোটটা কিভাবে আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন, যেমন সুজি, সিরিয়াল সেগুলোতে দিতে পারেন। এছাড়া আপনি কলার সাথে আখরোট বা ওয়ালনাটটা মিক্সড করে কিন্তু মিল্ক শেক তৈরি করে খাওয়াতে পারেন, সেটার মধ্যে দুধ অ্যাড করে। এছাড়া কিন্তু আপনি নিজে হোমমেড কিন্তু ওয়ালনাট বাটার তৈরি করতে পারেন। তো বিভিন্নভাবে কিন্তু আখরোটটা আপনি তৈরি করে আপনি আপনার বাচ্চার খাদ্য তালিকায় অ্যাড করতে পারেন। এটা যদি আপনি সপ্তাহে দুদিন, তিন দিন বা চার দিনও বাচ্চাকে সার্ভ করতে পারেন তাহলেও কিন্তু বাচ্চার স্কিনটা অনেক বেশি গ্লো দেবে এবং অনেক বেশি কিন্তু ভালো থাকবে, সুন্দর হবে স্কিনটা। এরপর আমি যে সুপার ফুডটির কথা বলবো তা হচ্ছে টমেটো স্যুপ। দেখুন আমরা জানি যে এই যে কালারফুল যে সবজিগুলো রয়েছে সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে vitamin E, vitamin C, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার প্রত্যেকটি কিন্তু স্কিনের জন্য খুবই খুবই ভালো এবং স্কিনকে কিন্তু অনেক বেশি ভেতর থেকে সুন্দর রাখে, অনেক বেশি কিন্তু সুন্দর করে। তো আপনার বাচ্চাকে আপনি টমেটো স্যুপ করে খাওয়াতে পারেন এবং চেষ্টা করবেন টমেটো স্যুপের মধ্যে একটু ব্ল্যাক পেপার অ্যাড করে দিতে, যেটার কারণে কিন্তু বাচ্চার ইমিউনিটি বুস্ট আপ হবে, ঠিক আছে। এরপর যে সুপার ফুডটির কথা বলবো তা হচ্ছে সিজনাল যে ভেজিটেবলস। দেখুন, সিজনাল ভেজিটেবলসের মধ্যে কিন্তু এমন এমন পুষ্টিগুণ রয়েছে যা বাচ্চাদের স্কিনটাকে ভেতর থেকে সুন্দর রাখে এবং বাচ্চাদেরকে ভালো রাখে। তো আপনি যদি চান আপনার বাচ্চার স্কিনটাকে অনেক বেশি ফেয়ার করতে, উজ্জ্বল করতে, তাহলে অবশ্যই কিন্তু বাচ্চার খাদ্য তালিকায় সিজনাল ভেজিটেবলস রাখবেন। তো এখন আমি আপনাদেরকে যে খাবারটির কথা বলবো তা হচ্ছে মিষ্টি আলু। দেখুন, মিষ্টি আলুর মধ্যে কিন্তু অনেক অনেক ইনগ্রিডিয়েন্টস রয়েছে, অনেক অনেক উপাদান রয়েছে যা বাচ্চাদের স্কিনটাকে কিন্তু ফেয়ার করতে সাহায্য করে। অবশ্যই কিন্তু আপনি আপনার বাচ্চার খাদ্য তালিকায় মিষ্টি আলু রাখবেন। দেখুন, মিষ্টি আলু কিন্তু খেতেও খুব মজা এবং বাচ্চারা কিন্তু খুব ছোটবেলা থেকেই কিন্তু মিষ্টি আলুটা খেতে পছন্দ করে। তো মিষ্টি জাতীয় যে ফল বা সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু বাচ্চা খুব ছোটবেলা থেকেই খেতে পছন্দ করে। আপনি আপনার বাচ্চাকে মিষ্টি আলু পিউরি করে খাওয়াতে পারেন বা নর্মাল যে খিচুড়ি বা নর্মাল যে সিরিয়ালগুলো তৈরি করেন সেগুলোর সাথে মিষ্টি আলুটা অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো লাস্ট বাট not list, এখন যে সুপার ফুডটির কথা বলবো তা হচ্ছে পুঁই শাক, মানে স্পিনাচ। দেখুন, পুঁই শাকের বীজ এবং পুঁই শাক যদি একসাথে করে বাচ্চাকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু দুর্দান্তভাবে কাজ করে বাচ্চাদের স্কিনের জন্য, ইভেন আমাদের বড়দের জন্য। কেননা পুঁই শাকের বীজে আছে manganese, folic acid, vitamin A R vitamin E, এবং আপনারা জানেন যে ভিটামিন ইটা কিন্তু বরাবরই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তো যখন পুঁই শাক এবং পুঁই শাকের বীজ একসাথে কাজ করে এবং একসাথে বাচ্চাকে খাওয়ানো যায় তখন কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা বাচ্চার কিন্তু ইমিউনিটি বুস্ট আপ করবে এবং বাচ্চাদের স্কিনটাকে কিন্তু অনেক বেশি ফেয়ার হতে সাহায্য করবে।
তো ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, এবং এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।